আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার দুইটা কেকের রেসিপি। তো আজকের এই ছোট কেকটা আমি ওভেনে দিয়ে বানাবো, আর একটু বড় করে যেটা বানাবো সেটা হচ্ছে আমি ভাপে দিয়ে বানাবো। যাদের কাছে নাকি ওভেন নেই তারা কিন্তু খুব সহজে আমার রেসিপি ফলো করে এরকম সফট করে কেক বানিয়ে খেতে পারবেন সবাই, বাড়ির সবাই। তো কেকটা কিন্তু খুবই মজাদার হয় যেভাবে আমি বানিয়েছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমরা সবাই খাবো, আর আমার ছোট মেয়ে খাবে আর কি কোকো দিয়ে, কোকো পাউডার দিয়ে যেটা বানিয়েছি সেটা আর কি। আর এই তো কেক বা দুইটা কেক বানানোর জন্য আমি 4টা ডিম নিয়েছিলাম। তো ডিম থেকে কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এখন এই কুসুমটা একটা বাটিতে রেখে দিলাম, আর এখন এই সাদা অংশটা একটু হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে নেব। এতে করে খুব সহজেই মানে ডিমটা ফ্লাফি হয়ে যাবে। মানে এই যে বিটার দিয়ে এইভাবে করলে খুব সহজেই এই ফ্লাফি ফ্লাফি ভাবটা চলে আসে, আর এতে করে কেকটাও কিন্তু খুব সুন্দর হয়। আর এখন আমাদের এটা বিট করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। যারা নাকি মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু যতটুকু ময়দা দিবেন তার অর্ধেক পরিমাণ চিনি দিবেন। আর এখন আমি এর সাথে দিয়ে দিব সেই যে ডিমের কুসুমটা রেখেছিলাম, তার সাথে একটু লবণ দিয়ে এটাকে আগে বিট করে নিব। এটাকে বিট করে নিলে তারপরে এখানে এই ওই সাদা অংশের সাথে মিশিয়ে নেব। এটা মানে এখনই যে বিট করা হয়ে গিয়েছে, এখন আমি এর সাথে প্রথমে দিয়ে দিব ঘি। আমি আজকে ঘি দিয়ে বানাবো, আপনারা চাইলে কিন্তু এই সয়াবিন তেল দিয়েও বানাতে পারবেন। তো আমি ঘিটা দিয়ে দিলাম মানে 1 টেবিল স্পুন। তো আর এখন দিয়ে দিচ্ছি এই ডিমের কুসুমটা। এইগুলো একসাথে দিয়ে আবার হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে নিব। আর এভাবে করে তারপরে আমি এর সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। তো এই যে দেখুন বিট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ময়দাটা দিয়ে দিব। তো 1 কাপ ময়দা আমি এখন চেলে দিব এর সাথে, কারণ হচ্ছে এই ময়দাটা একটু মনে হচ্ছে যে মানে জমাট বেঁধে আছে। আমাদের এখানে তো অনেক ঠান্ডা, সেজন্য এরকম মনে হয়, সেজন্য আমি আর কি চেলে দিচ্ছি। তো চেলে দিলে এরকম মানে দলা দলা ভাবটা থাকবে না, কিন্তু একদম মসৃণ হবে, সেজন্য চেলে নিলাম। আর এই যে আজকে বেকিং পাউডারটাও একটু জমাট বেঁধে আছে, তো এখানে আমি 1 চা চামচের থেকে একটু সামান্য বেশি হতে পারে ওই পরিমাণই আমি দিয়ে নিলাম। তো এখন এটাকেও আমি সুন্দর করে চেলে নিব। এতে করে এই যে দলা দলা ভাবটা আছে এটা জায়গায় জায়গায় থাকবে না। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এগুলো দিলে কেক অনেক সফট হয়, খেতে অনেক মজাদার হয়। তো এখন এটাকে আমি এই হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। মানে এভাবে আমি করে নিচ্ছি যাতে খুব সহজে করে নেওয়া যায় কাজটা। তো আমাদের এই বিট মানে ডোটা কিন্তু খুব বেশি টাইট হয়ে গিয়েছে। এখন এত টাইট দিয়ে বানালে কিন্তু কেক খেতে ভালো লাগবে না, কেক একদম শক্ত শক্ত হয়ে যাবে। সেজন্য আমি এখানে 1/4 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। তো দুধটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দেখবো আসলে আমি যতটুকু দিয়েছি এতটুকুতেই হয়ে গিয়েছিল, যেরকমটা আমি চেয়েছিলাম ঠিক ওই রকম। তো এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুধটাকে। তো আমাদের কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল খুব তাড়াতাড়ি। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আসলে কীরকম হবে এই ব্যাটারটা। ঠিক এরকম পাতলা হতে হবে, অনেক বেশি ভারী হলে কিন্তু হবে না, তাহলে কিন্তু কেক খেতে ভালো লাগবে না, কেকটা একদম খড়খড়া মানে শক্ত শক্ত হয়ে যাবে। আর এরকম করে বানালে সফট হবে আর কি। তো এখন আমরা এই মোল্ডের মধ্যে আগে থেকে একটু ঘি মেখে রেখেছি, এর সাথে এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। এতে করে কেকটা খুব সহজে ছুটে যাবে এখান থেকে, মানে খুলে যাবে যখন আমরা ঢালবো। কারণ হচ্ছে এর মধ্যে কোনো বেকিং পেপার দেওয়া যাবে না, এটা যেহেতু একটা ডিজাইন করা মোল্ড, এই জন্য সেই জন্য চিনিটা দিয়ে নিয়েছি সাথে। এখন উপর থেকে ঢেলে নিচ্ছি ব্যাটারটা। তো আমি পুরোটা দিয়ে দিতাম, কিন্তু আমার ছোট মেয়ে আবার সাদাটা খাবে না, ওর জন্য কোকো পাউডার দিয়ে বানাতে হবে। এই জন্য আমি একটুখানি রেখে দিয়েছিলাম, সেখানে 2 চা চামচ পরিমাণ কোকো পাউডার মিশিয়ে নিলাম। নিয়ে আমি এই ছোট মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি, আর বাকি একটু রয়ে গিয়েছিল সেটা দিয়ে আমি এটার উপর একটু ডিজাইন করে নিব, সেজন্য এখানে একটু একটু করে দিয়ে দিচ্ছি 1 চামচ করে। এটা আর কি এভাবে দিয়ে দিলেই হয়ে যায়। এখন আমি একটা কাঠির সাহায্যে এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এভাবে করে কিন্তু ঘুরিয়ে নিলেই ডিজাইনটা হয়ে যায়, অনেক সুন্দর লাগে দেখতে। তো এই তো খুব সহজে ডিজাইনটা করে নিলাম। এখন এটাকে আমি ভাপে দিয়ে সিদ্ধ করে নিব, আমি ওভেনে দিব না এটা। আর ওই ছোট কেকটা আমি ওভেনে দিয়ে করেছিলাম, আর এটা আপনাদেরকে দেখাচ্ছি, মানে যাদের কাছে ওভেন নেই তারা কিন্তু খুব সহজে এরকম একটা কেক ভাপে দিয়ে বানিয়ে খেতে পারবেন পরিবারের সবাইকে নিয়ে। আর এটা আমি এই যে ছোটটা, এটা আমি ওভেনে দিয়ে বানাবো। আর এই যে স্টিম করার পাত্রটা, এটার মধ্যে আমি বসিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিয়ে এটাকে ভাপ দিয়ে সিদ্ধ করে নিব 30 মিনিটের মতো। তো 30 মিনিট পরে আমি ফিরে আসলাম, আমাদের কেকটা হয়ে গেছে অলরেডি। এখন আমরা একটু চেক করে নিব এটা হয়েছে কিনা। তো এই যে আপনাদেরকে এখনই আমি দেখিয়ে দিচ্ছি, কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে 30 মিনিটেই। 30 মিনিটের বেশি লাগেনি আমার। তো যখন হয়ে গিয়েছে ভাপে দেওয়ার পরে কেকটা কিন্তু সাইড থেকে আপনি আপনি খুলে গেছে, দেখুন এরকম মানে আলগা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তো এই যে দেখুন কত সহজে ভাপে দিয়ে এই কেকটা আমি বানিয়ে নিলাম। কেকটা খেতে খুবই মজাদার হয়েছিল আর অনেক সফট হয়েছিল। তো যাই হোক, এই কেকটা এখন মানে একটু ঠান্ডা হলে পরে আপনাদেরকে আমি কেটে দেখাবো কেকটা কতটা সুন্দর হয়েছে।
আর দেখতেও সুন্দর লাগছে, খেতেও খুব মজা লেগেছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে করে ভাপে দিয়ে সবাই কেক বানিয়ে খেতে পারবেন বাড়িতে। যাদের কাছে ওভেন নেই তারাও কিন্তু এভাবে বানিয়ে খেতে পারবেন। আর এই যে এটা ওভেনে দিয়ে বানিয়েছিলাম, এটা এখন আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সহজে খুলে গিয়েছে, অনেক সহজেই খুলে গেল, কারণ নিচে আমি চিনি দিয়ে রেখেছিলাম সেই জন্য। তো এই যে এই কেকটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে। আর এটাও একটু ঠান্ডা করে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি আসলে কত সুন্দর হয়েছে ভিতরটা আর কতটা সফট হয়েছে কেকটা। তো এই পর্যন্ত যারা যারা আমার রেসিপিটা দেখেছেন, তো সবাই কিন্তু প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে আমার রেসিপিটা। আর আমার এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমিও কিন্তু আপনাদের পাশে থাকতে পারবো সবসময়। যারা আমার ভিডিওগুলো দেখে একটা করে কমেন্ট করে যাবেন, আমিও কিন্তু তাদের ভিডিও দেখতে অবশ্যই আসবো তাদের প্রত্যেকের বাড়িতে। এটা আমি সবসময় করি, হয়তো একদিন সময় লাগে বা দুই দিন, তারপরে অবশ্যই আমি চলে আসি। যখনই আমি একটু সময় পাই তখনই চলে আসি। এই যে দেখুন কয়েকদিন ধরে একদম খুবই ব্যস্ত ছিলাম, সেজন্য আসতে পারতেছি না, কিন্তু আজকে আবার ফ্রি হয়েছি। আজকে থেকে আমি আবার কন্টিনিউ ভিডিও আপলোড করব এবং সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করব। সবাই এই পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিলেন সবাই ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। সবাই এই পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।